হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে তোমাদেরকে দেখাবো চালতার ডাল। দেখো, আমি চালতার ডাল রান্না করার জন্য পাতিলে পানি বসিয়েছি। এখন আমি ডালগুলো ঢেলে দেব। অন্যরকম একটা ডাল, চালতার ডাল। তারপরে দিব হলো রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিলাম। চালতার ডাল, টক ডাল, খেতে অনেক টেস্ট হবে। তোমরা বাসায় রান্না করে খেও। অন্যরকম একটা ডাল, চালতার ডাল। চালতা দিয়ে এটা রান্না করা হয়, অনেকেই খায়। এই দেখো, চালতার ডালটা অনেক সুন্দর। চালতার ডালটা চালতা দিয়ে মুসুরি ডাল। এখন একটু আদা রসুন বাটা দিয়ে দেব, সামান্য একটু। তারপর দেখো ডালটা উতাল এসেছে। এখন একটু হলুদ দেব, লবণ দেব, দিয়ে লবণ দিলাম। দিয়ে এখন চালতাটা ডালটা একটু সিদ্ধ করে নেব ভালো করে। সিদ্ধ হয়ে গেলে তারপর আমি ঘুটনি দিয়ে ঘুটে নেব। এই যে ঘুটে নিয়েছি। ঘোটার আগে চালতা দেওয়া যাবে না, ঘোটার পর চালতা দিতে হবে। এই যে চালতা দিয়ে দিলাম। চালতা দিয়ে ঘুটনি দিয়ে ঘোটা যাবে না, তাই চালতাটা ভেঙে যাবে। আর যখন চাল ঘুটে জালটা দেবো, চালতাটা গোটাল গোটাল থাকবে।
বন্ধুরা, আমি অন্য কড়াইতে পাঁচফোড়ন, পেঁয়াজ, রসুন সুন্দর করে লাল করে
দেখো কত সুন্দর দেখা যাচ্ছে চালতাটা। এই দেখো আমি তুলে দিয়েছি, ডাইলের উপরে ঢেলে দিয়েছি বাগার। এই দেখো আজকে অন্যরকম বাগার দিয়েছি। দেখো চালতাটা একটুকু ভাঙেনি, গোটাল গোটাল আছে। চুষে খেতে অনেক টেস্ট লাগবে। এই দেখো বন্ধুরা, চালতা ডাল রান্না করা শেষ। আল্লাহ।